মানবতার বার্তা ছড়িয়ে রাজপুরে ৭০০ জন দুস্থ মানুষের হাতে বস্ত্র বিতরণ। বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের সবচেয়ে বড় সংখ্যালঘু গ্রাম রাজপুর। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গোটা গ্রাম আজ হয়ে উঠল আনন্দ, সম্প্রীতি ও মানবতার আবহে। রাজপুর ঈদ মিলাদুন নবী দিবস জলসা কমিটির উদ্যোগে আয়োজন করা হয়েছে। দুই দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, কেরাত প্রতিযোগিতা, বস্ত্রদান এবং ধর্মীয় মাহফিল। আজ প্রথম দিনই নবী দিবসের মূল শিক্ষা মানব সেবা ও সহমর্মিতাকে সামনে রেখে আয়োজিত হলো বিশেষ বস্ত্র বিতরণ ও অন্নদান অনুষ্ঠান। এক আবেগঘন পরিবেশে ভিন্ন ধর্মের শত শত দুস্থ ও অসহায় মানুষের হাতে ভালোবাসার উপহার হিসাবে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। মোট ৭০০ জন মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। সাথে আয়োজকদের পক্ষ থেকে ভোজনের ব্যবস্থাও ছিল। শকুন্তলা মাহাতো বলেন, আমরা প্রায় ১০ বছর ধরে এখানে আসছি বস্ত্র নিতে। শুধু বস্ত্রদানই নয়, দুপুরে খাবারও খাইয়েছে। আমরা চাই প্রতি বছর এভাবেই বস্ত্র বিতরণ হোক।
ভালো ভালো লাগছে।
কত বছর?
থেকে হ্যাঁ, আর 10 বছর আছে আছি,
প্রথম
শীতকালে কম্বল, হ্যাঁ, শীতকালে কম্বল দে।
লেগছি কাপড়। হ্যাঁ, কম্বল কম্বল দেয়, কাপড় দেয়, ভালো ভালো বলে।
কেমন লাগছে, কি বলবে মাদ্রাসা কমিটিকে?
ভালো।
ভালো, খুব ভালো।
কোথা থেকে আসছে?
আমরা ক্যাম্পে আমবাগানটা।
এটা আমাদের আমবাগান। হ্যাঁ, ক্যাম্পে।
কি নাম? কি নাম?
আমার নাম শকুন্তলা মাহাতো।
কি চাইবে আগামী দিনে এরকম কাপড় বস্ত্র বিতরণ হোক আমরা পান?
হ্যাঁ, পারি যেমন আসতে পারি, যেমন বয়স হয়ে যাচ্ছে তো।
শুধু কি বস্ত্র বিতরণ করা হলো না দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে?
খাওয়া দাওয়া হয়েছে।
তো খেলাম, তারপর তো বস্ত্র। আগে খাওয়া হলো, তারপরে বস্ত্র নিলাম।
কি নাম আপনার?
আমার আশা কর্মকার।
আপনার নাম?
আমার নাম শকুন্তলা মাহাতো।
বাড়ি?
বাড়ি আছে আমবাগানে, ক্যাম্পে ক্যাম্পে।
বাড়ি আমবাগান।
সেটি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক। তিনি নবী দিবস উপলক্ষে বার্তা দিতে গিয়ে বলেন, বাংলার সম্প্রীতির পরিবেশ, নানা জাতি নানা ধর্মের মিলন, এই দিকটাই আমাদের গর্ব। ধর্মগুরু হজরত মুহাম্মদ সাহেবও বলে গেছেন, মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করতে হবে। সেই কাজটাই আজ পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, যার ধর্ম যার যার উৎসব সবার।
নবী দিবস উপলক্ষে আজকের এই রাজপুরে এসেছি এবং এখানে সমস্ত মানুষকে আমার আজকের দিনে শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, সেলাম। এবং আমরা মনে করি যে পশ্চিমবাংলার যে সম্প্রীতির পরিবেশ, নানা জাতি নানা ধর্মের মিলন, এবং ধর্মগুরু হজরত মোহাম্মদ সাহেবও বলে গেছিলেন যে মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে মজবুত করতে হবে। সেই কাজটাই সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করছেন এবং তার বার্তাবাহক হিসাবে আমরা যারা জনপ্রতিনিধি আছি আমরাও সেই বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা মনে করি ধর্ম যার যার উৎসব সবার, সেই জন্য আজকে নবী দিবসে উপস্থিত হয়েছে। এবং এখানে মাদ্রাসা কমিটির যারা কর্মকর্তা আছেন সকলকে বিশেষভাবে ধন্যবাদ। তারা নবী দিবসকে সামনে রেখে মানুষের মধ্যে জনসেবার মানবতার বার্তা ছড়িয়ে দিতে তারা এখানে বস্ত্রদান থেকে শুরু করে তারা বিভিন্ন আর্থিক পিছিয়ে পড়া মানুষজনকে এখানে বিভিন্ন শাক সবজি প্রদান করার থেকে, বিভিন্ন ছাত্রছাত্রীদের কুইজ কন্টেস্ট থেকে বিভিন্ন এবং নবী দিবসের যে ধর্মীয় রীতিনীতি সব কিছু এখানে পালন তারা করছে। এবং আমিও তাদের উৎসবে এবং নবী দিবসকে সামনে রেখে আমি উপস্থিত হয়েছি সকলের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনকে মজবুত করার বার্তা নিয়ে।
স্যার, দুর্গাপুজো উপলক্ষে 1,10,000 টাকা দেওয়া হলো, সেখানে যদি মুসলমানদের কিছু দেওয়া হয় সে দাবি রাখছে মুসলমান সমাজ, এ সম্পর্কে কী বলবেন?
দেখুন, এইটা হচ্ছে স্টেটের ব্যাপার, রাজ্যের ব্যাপার। এর জন্য নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপার নিয়ে নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করবেন। তিনি আমাদের রাজ্যের সমস্ত স্তরের, সমস্ত ধর্মের, সমস্ত জাতির মানুষের পাশে থেকে তিনি সারা বছর কাজ করছেন। নিশ্চিতভাবে তিনি তার কাছে আবেদন করলে আগামী দিনে নিশ্চিতভাবে তিনি সেগুলো মানবেন বলে আমি মনে করি।
ধন্যবাদ।
তন্ময় ঘোষ, বিধায়ক, বিষ্ণুপুর।
এছাড়া উপস্থিত ছিলেন আমডাঙ্গা আউটপোস্টের আইসি সীমান্ত চক্রবর্তী, আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান আশানুর খান, মাদ্রাসা শিক্ষক মহাশয় বৃন্দ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা সকলেই জানালেন, নবী দিবসের আসল বার্তা হলো ভালোবাসা, দয়া ও সহমর্মিতা, যা সমগ্র মানব জাতির কল্যাণে প্রযোজ্য।
এটা আমাদের আজকের নয়, গত 36 বছর আমাদের হয়ে আসছে। তো এই নবী দিবসের আমাদের কর্মসূচি যেটা মূল কাজ, 500 থেকে 700 জন গরিব, অসহায়, দুস্থ, প্রতিবন্ধী নারী মানুষ, বিধবা মানুষ যারা আছে তাদেরকে আমরা বস্ত্র দিয়ে থাকি প্রতি বছর। তাদেরকে একবেলা তাদেরকে দুপুরে খাবারের ব্যবস্থা, আহারের ব্যবস্থা করে থাকি। তার সাথে সাথে আমাদের একটা মাদ্রাসা হয়েছে, তাতে আমাদের হাফেজি কোরআনী মাদ্রাসা এবং তার সঙ্গে জেনারেল শিক্ষা, ইংরেজি, বাংলা, অঙ্ক, উর্দু সমস্ত কিছু শিক্ষা হয়। তো এইরকম ধরনের একটা প্রোগ্রাম আমাদের চলছে। আর আমাদের যেটা মূল কাজ রাত্রে সব রিশনি হয়। আমাদের ফুরফুরা শরীফ থেকে আর 24 পরগনা থেকে দূর দূরান্ত থেকে আমাদের বক্তাগণ আসবেন, তারা আমাদেরকে মূল্যবান যুক্তি দেবেন ইসলাম ধর্ম নিয়ে আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে আমাদের রাস্তা ভালোভাবে চলা যায়, মাথা উঁচু করে চলা যায়, সম্মানের সঙ্গে চলা যায়। এইরকম আমাদের একটা চিন্তাভাবনা আছে। আমাদের মহান নবী, সেই মহান নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে তেনার দেখানো পথে যেন আমরা চলতে পারি, সেই আমাদের লক্ষ্য, আজকে এই আমাদের উদ্দেশ্য। কোনো ধর্মর রং দেখি না। আমাদের এখানে আদিবাসী আছে, বামুন আছে, তেলি আছে, লায়েক আছে, বাউরি আছে, মুসলিম আছে, সমস্ত রকম লোক আমরা একত্রিত হয়ে আমরা সবাইকে একভাবে আমরা দিয়ে থাকি।
কতজনকে বস্ত্র দেওয়া হয়?
আমরা মিনিমাম আমাদের অলরেডি এখন গত বছর দেওয়া হয়েছিল 600 জনকে, এবছর আমরা টার্গেট রেখেছি 700 জনের মতো। 700 জনকে আমরা ছেলে মেয়ে এবং প্রতিবন্ধী সবাই মিলে আমরা মোটামুটি 700 জন। আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার খান, কমিটির সভাপতি পদে আছি।
আজকের এই মহতি উদ্যোগ শেষে রাজপুরে শুধু উৎসবের আমেজই নয়, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও মানবিকতার বন্ধনও আরো দৃঢ় হলো। প্রমাণ হলো, ধর্ম শুধু আচার নয়, ধর্ম মানে মানুষের পাশে দাঁড়ানো এবং মানবতার আলো ছড়িয়ে দেওয়া। বাঁকুড়া রাজপুর থেকে নুর ইমান মল্লিকের রিপোর্ট, Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।